হ্যালো ভিউয়ার্স, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে বানাবো বেগুন পার্শে। বরমশাই মাছটা কেটেই এনেছে, আমি শুধু রান্নাটাই করব। এইবার কড়া বসিয়েছি, সর্ষের তেল দেব। বেগুনগুলো এইরকমই আমি ফালা ফালা করে কেটে নিয়েছি। এইবার এর ওপরে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, ভালো করে মাখিয়ে নেব। ওই কাঁচা তেলেই বেগুনগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজে নেবো। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এরকমই হালকাই ভাজবো, তুলে রাখবো তেল ঝরিয়ে। বেগুন কটা ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে আরেকটু সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ বসিয়ে দেবো। মাছটা ভাজা হতে হতে আমি স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, গোটা জিরে, পোস্ত, সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে মিক্সিতে দিয়ে বেটে নেব। এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি, এইগুলোও তুলে নেব। এর ওপর টমেটো একসাথে বেটে নেব। মাছ ভাজার তেলে আমি একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে বাটনাটা বাটলাম তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে ঢেলে দেবো, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ব্যাস, আর কিছু না। এবার ভালো করে টকবকে হয়ে ফুটলে ভেজে রাখা পার্শে মাছ একটা একটা করে দিয়ে দেবো। তারপর যেই দেখবো রান্নাটা হয়েই এসছে, তার আগে আমি ভেজে রাখা বেগুনগুলো দেবো, তবে স্বাদ হবে দুর্দান্ত। আর সবশেষে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর গরম গরম ভাত দিয়ে কি চাই বলো তো, দুপুরবেলা ভাত খাওয়াটা একদম জমে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun কিচেনের পাশে থেকো। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun কিচেনের পাশে থেকো। আজকের মতো টাটা।